কি পছন্দ হয়েছে? বিয়ে করবি? তুই দেখো আমার ধাক্কা মারছে, তারপর আবার ঢং করে বাজারে ব্যাগ তুলে দেস, নিশ্চয়ই পছন্দ হয়েছে। একটা বউ দিয়ে তো তোর হয় না।
তবা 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 তবা, বউ তুমি এগুলো কি কইতাছো?
আমি তোর কি হই?
তুমি তো আমার একমাত্র লক্ষ্মী বউ, আমার সোনা পাখি।
তাইলে নিজের বউয়ের ব্যাগ রাইখা অন্য মাইয়ার বাজারের ব্যাগ তুই তুইলা দেস। মিষ্টির প্যাকেট গুলো ভালো করে ধরো, একটা যদি পড়ছে একেবারে খবর আছে।
না না পড়বো না, আমি ঠিক মতো ধরছি।
কি ব্যাপার, আমরা তো বাড়িতে চারজন মানুষ, তোমরা কোন আন্দাজে তিনটা মিষ্টি আনলা?
কই দেখি।
আমার বাঁচান, আপনি কোন ডাইনি আমার মাইরে লইব, খালি আমার মার।
মিষ্টি কিনা সব মিষ্টি খাইয়া খালি প্যাকেট নিয়ে কেউ শ্বশুর বাড়িতে আহে?
আপনার মাইয়ার জামাই যে কেমন, আমার বাপ মার সামনে যদি আপনার মাইয়ার জামাই পাগলামি করে তাহলে কি আমার মান সম্মানটা থাকবো?
আমার জামাই লেগে তোমার মান সম্মান যাওয়ার মতো তো কিছু দেখি না আমি ভাবি।
দেখছো তোমার বোনে কি কইলো, আমি নাকি অহংকারী।
যা সত্যি তাই কইছি।
এই তুই কিন্তু বেয়াদবি করতেছস, মাপসা।
ও হ হ, চিনতে পারছি। তো আপনি আবার আমার লগে কথা কইতেছেন? আপনার ওই দজ্জাল বউ যদি দেখে আপনার পিড়ায় তক্তা বানায়। আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দরী আছেন। আপনার বউ যে আপনার পাইছে এটা সাত কপালের ভাগ্য। আশেপাশে তো কত সুন্দরী মেয়ে আছে, একজনের বিয়ে করে সুখে সংসার করেন।
অয় আমারে তালাক দিলে তারপর তুই ওরে বিয়ে করবি তাই না? অন্য মাইয়া জামাইরে এত ভালো লাগছে?
বউ তুমি না বাড়িতে আসলে তুমি এইখানে?
তোরা তো আমি পরে দেখতেছি। এই মাই, এই তুই আবার বাড়ির সামনে কি করস? হ্যাঁ, তুই আমার জামাইরে কুপরামর্শ দিতেছ, তোর তো আজকে আমি ফোন করছি। দাঁড়া দাঁড়া, যেই মায়ের কাছে আমার তালাক দেওয়ার গল্প করতেছিল ওই মায়ের ক যে এখন আইসা বাঁচাইতে।
আমি কোনো তালাকের গল্প করি নাই তো।
এখন থেকে তুমি যা কইবা তাই শুনুম, তোমার কোনো অবাধ্য হবো না।
আর কখনো তোমার অবাধ্য হবো না।
মসজিদে গিয়া মাইকে ঘোষণা দেন যে আমাগো বাড়িতে চোর ঢুকছে।
ভাই আমি চোর না, এটা আমি, এটা আমি। আমার আজকে দুপুরবেলা রাতের বেলা এক বেলা আমার মনি খাইতে দেয় না, আমার তো অনেক খিদা লাগছে, আমি কি করবো?
তাই বলে তুই চুরি করে খাবি? বাপের বাড়ি তো আইতে পারি না, সবাই তোমার নিয়ে হাসাহাসি করে। তুমি এত বলদ কেন? সব সময় সাহস নিয়ে চলবা, রাস্তা দিয়ে হাঁটার সময় একেবারে বুক ফুলায় হাঁটবা, আর মানুষের সাথে কথা কওয়ার সময় বুকে একেবারে দম নিয়ে কথা কইবা।